এ বন্ধু, এটা কি আয়?
এটা তো বন্ধু একটা বিল্ডিং।
কি ক বিল্ডিং? এটা বিল্ডিং?
হয়, মুই তো দেই ওকে বিল্ডিং।
মোর বাহের বয়সত এত বড় বিল্ডিং দেই নাই, জীবনও দেই নাই। বানাইস কেডায়?
বানাইছে তো মোগো আজগর কাকু, মোগো আজগর কাকু রাজমিস্ত্রি না?
এবার তো আজগর কাকু তো মাটি কেমি জানে না, বিল্ডিং এর কাম ধরছে আবার কবে?
বানাইতেও পারে। আইয়া কাম টাম হেকছে, এবার বানাইতেও পারে।
আচ্ছা, বিল্ডিংটা একটা গোনা দিয়ে দেখি। বন্ধু, কয়তলা পাইছো?
এ তো পাইছি বন্ধু 24 তলা।
হাত বেটা, 24 তলা। আমি তো হারা গায়ে চার তলা পাইলাম না, 24 তলা পাইলে কমবে। তুই পাইছো কয়তলা?
মুই তো পাইছি নরমাল 20 তলা হইবে।
না বেটা, এত হইবে না। আমি গুনলাম চার তলার বেশি পাইলাম না, হারা গায়ে 4.5 তলা হইবে, আর তুই ক 20 তলা। এ খারা, ভালো কথা। মুগো এক কাকু আছে বুঝছো, ওই কোনায় থায়, মনে হয় একটার গাড়ি বেড়া লাগে, রিক্সালার একটা দিলে লই যাইবে এনে।
ল, ল, ল।
ধান্দা পানি হয় না অনেক দিন, দেই কোনো ধান্দা মান্দা পাইনি, নিউ কাস্টমার মাস্টমার। এ খারা। এ বিল্ডিং গুনছে কেডা এখানে? কয়তলা পর্যন্ত গুনছো? তিনোটায় কয়তলা পর্যন্ত গুনছো?
এবার কে ডায়?
আমার মালিক মুলিক হইবে। সো।
মালিক।
এ কয়তলা গুনছো তোরা? তিনটা কয়তলা গুনছো?
আমি 4.5 তলার বেশি গুনিনি।
আমি 24 তলা পর্যন্ত গুনছি।
তুই কয়তলা গুনছো?
মুই মনে হয় 20 তলা গুনছি।
600 টাকা একজন ভাই, হারে এক তলা হইছে।
বেটা, 600 টাকা।
24, তুই
কাকু তার
24 তলা, যাবো কেমনে? 2400, 25, 26, 27, 28, 29, 3000 টাকা মারে দিবি।
ভাই, আমরা নতুন ভাই, আমরা জানি না কিছু।
সোপরা আগে টাকা দে। এই, টা ভাইয়া।
টা দে না কেন? তুই দে, তুই দে, তুই দে।
মোবাইল দে, তোর মোবাইল দে, মোবাইল দে, টাকা দে। বাইয়ার, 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 বাইয়ার। বাইয়ার, আবার বাইয়ার। মানে এক, বাইয়ার, বাইয়ার, বাইয়ার।
মোটে নাই।
বাইয়ার।
মোটে নাই, খালি, খালি।
ভাই, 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 আমার তো কিছু নাই। ভাই, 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 ভাই।
বাইয়ার। মানি ব্যাগ বাইয়ার। এখন যা। এখন যা। ভাই, যা, কয়টা
ভাই, ভাই, ভাই,
ভাই, ভাই, ভাই, যা। যা। ও, ও, ভালোই ধান্দা মান্দা হইলে মোবাইল। যাই এখন মা।
মানুষজন রাখতে যে কাম করো, টিয়া পয়সাও নাই। কি করমু? মানুষজনও পাইনি। মানুষজনেরও এত দাম হয়ে গেছে।
কাকু। মারছে।
এটা মারছে।
মারছে।
মারছে কি এটা তো মারছে কেডা মারছে তো করে?
মারছে। মারছে মোর হইনে I building গুনছি। মোরা জানি অনেক বিল্ডিং করলে মানুষের টাহা লই যায়। বিল্ডিং গুনছি মুই 4.5 তলা গুনছি, আর ও 24 তলা গুনছে, ও 20 তলা গুনছে। কাকু মগদার ওই 20 লাখ টাকা না নাললে ব্যাবাক মারিয়ে মুড়ি লই গেছে।
এ তো করে দি কালকে কইলাম নাস্তা খাওয়াইতে, তোরা নাস্তা খাওয়াইতে না, খাওয়াইলাম মধ্যে কোনে মুই। আই আজ গো এর মধ্যে এক রাতের মধ্যে 20 লাখ টাকা পালি কই চোট মারানির পরে আবার গপ্প মারার আর জায়গা পায় না। এ এ মারলে মোর দ্বারে আরে।
ও কাকু আবেগের ছোট কইয়ে লাইছি, মাথায় অনেক টেনশন, এন কেমনে টাকাগুলো আনার আনমু। আন মগদারে আনলে মনে হয় কয়টা জানো, মোর মনে হয় আনলে 50টা, মোর টাহা আনলে না, ওর দ্বারে মনে হয় 30-40টা আনলে। আবেগের চোটে কই লাইছি কাকু, ভুল হয়ে গেছে, 20 লাখ টাকা কই লাইছি।
এখন তোরা কইতে পারবি কেডা নেছে টাকা?
দেখলে চিনমু চিনমু চিনমু, চেহারা চিনি, চেহারা চিনি।
চিনবি তো?
হ্যাঁ হ্যাঁ
ল তো বেটা ল।
ল।
এরম করো না, তোরা তিনটে এরম করো না, আস্তে আস্তে আটতে কইছি না, আমি আগে থাকবো, তোরা পিছে পিছে যাবি, নাইলে ছেঁচা খাবি। তোরা আস্তে আস্তে আয়। কই কই স্যামরাটা ওরে দেখাই দে, মানে তোরে আজ গ্লাস ছিলাম আমি, কই দেখাই দে।
মোরা ছোট হইতে বড় হইছি, আমি খালি ছোট আর কালো শুনতে আছি, আমি খালি লাইস চালান লাইস চালান, আজ পর্যন্ত কেউ গায়ে টুক্কা দিতে পারছেন?
ধরা খাইয়া গেলাম নাকি বাইরে খোলা দাঁড়ে।
আন কাকু করে বাইরে উঠিয়ে দেন, মুই জানি না, মগো টাকা পয়সা লেগেছে, আমি কাকু হইছেন কি করতে? খালি লাইস চালাইবে লাইস চালাইবে, আজ পর্যন্ত কেউ মশার গায়ে টোক্কা দিয়ে দেখে নাই, লাইস চালাইতে আইছে।
বেডা ওয়া এখন কমে পামো বেডা, এখন ও কমে গেছে, তোরা দেখাই দিতি হেলে লাই সেলাইতাম দেখতি এনে তুই। এখন নাই, এখন আমি কমে যাই বিশ্রাম তো করে দিই। ল বেটা তো বাড়তে নিয়ে ভাত টাত খাইয়ে এরপর কাম খাই যে একখানে ঢুকাই দিব মানে ল, চিন্তা করিস না বেটা, টাকা পয়সা কামাই করে লইবে এনে ল।
কাকু মগর রাজমিস্ত্রি কাম ঠিক করে দিয়ে মোরা কিন্তু এই জানি।
দিমু দিমু বেটা তো গো রাজমিস্ত্রি কাম করে দিমু।
হ্যাঁ ঠিক আছে, গেছে।